অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর ভালোবাসা, মায়া, টান কিছু অনুভব করে না। অবহেলা, মিথ্যা এবং অসম্মান সম্পর্কে ধ্বংস করে দেয়। যেখানে যত্ন, সম্মান এবং গুরুত্ব পাওয়া যায় না, সেখান থেকে মানুষ ধীরে ধীরে সরে যেতে চায়। সম্পর্ক তখন মানসিক যন্ত্রণা হয়ে দাঁড়ায়, ভালোবাসা নয়। সম্পর্ক অনুভূতি নষ্ট হয়ে যাওয়ার কারণগুলো হলো অবহেলা। মানুষ যখন তার সঙ্গীকে অবহেলা করে বা গুরুত্ব দেয় না, তখন তা ধীরে ধীরে সঙ্গীর মনে হতাশা তৈরি করে। প্রতিনিয়ত অবহেলায় একজনের প্রতি অন্যজনের বিশ্বাস, ভালোবাসা ভেঙে দেয়। মিথ্যা এবং লুকোচুরি সম্পর্ক সততা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মিথ্যা বলা বা শর্ত আড়াল করার প্রবণতার সঙ্গে প্রতি আস্থা কমিয়ে দেয়। এতে একজন একজনের ধীরে নিরাপত্তা তৈরি হয় এবং সম্পর্ক দুর্বল হতে সম্মান শুরু করে। অপমান। যদি একজন সঙ্গী আরেকজনের আত্মমর্যাদা বা অনুভূতির সম্মান না করে বারবার ছোট করে কথা বলে, অপমান করে, তাহলে সেই সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে যায়। অনুভূতি নষ্ট হওয়ার ফলাফল। ভালোবাসার অভাবে একে অপরের অনুভূতি নষ্ট হয়ে গেলে আগের মতো ভালোবাসা আর ফিরে আসে না। এমনকি যতই চেষ্টা করা হোক না কেন সেই সম্পর্ক টান, আগ্রহ কাজ করে না। সম্পর্কের দূরত্ব তৈরি। যখন দুজন দুজনের মধ্যে অনুভূতির অভাব দেখা দেয়, তখন মানসিক দূরত্ব তৈরি হয়। একসাথে থেকেও সঙ্গীরা একাত্মিত অনুভব করে। বিশ্বাস ভেঙে যাওয়া। অনুভূতি নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বাসের জায়গাটা দুর্বল হয়ে যায়। তখন আর কোনো কথাই বিশ্বাস হয় না, সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিভাবে সম্পর্ক রক্ষা করা যায়? সততা বজায় রাখুন, মিথ্যা লুকোচুরি পরিহার করে সঙ্গীকে খোলাখুলি মেলা আলোচনা করুন, গুরুত্ব দেওয়া। প্রতিদিন ছোট ছোট কাজে সঙ্গীকে অনুভব করান যে আপনি তার সাথে আছেন, তাকে সময় দিন। সম্মান দেখানো, কথায় ও কাজে সঙ্গীকে অনুভূতিকে সম্মান দিন। কোনো পরিস্থিতিতে তাকে ছোট করা যাবে না। সময় দেওয়া, সম্পর্কের জন্য সময় এবং মনোযোগ দেওয়া খুবই জরুরি। একসাথে ভালো মুহূর্ত কাটানো। সম্পর্ক ভালোবাসা এবং বিশ্বাসের ভিত্তিতে টিকে থাকে। অনুভূতির প্রতি যত্ন না দিলে, অবহেলা করলে তার সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিতে হবে এবং পরস্পরের বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। অন্যায় সম্পর্ক মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে এবং একসাথে তা ভেঙে যাবে একদিন। তাই সঙ্গীকে সময় দিন, সুন্দর করে বোঝার চেষ্টা করুন তার অনুভূতিগুলো।